আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে দেখেন কি সুন্দর সুন্দর প্রোডাক্ট মেহজাবিন বুটিক্সের মধ্যে। অবশ্যই যারা সরাসরি কারখানা থেকে পাইকারি এসব প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখেন মেহজাবিন বুটিক্সের মধ্যে প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু ক্যাটালগ দেওয়া থাকবে এবং আজকের এই ভিডিওতে ষোলোটা কালার এবং চারটে ডিজাইন দেখাবো। অবশ্যই যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে সর্বনিম্ন আট পিস প্রোডাক্ট নিলে আমাদের থেকে একদম পাইকারি রেটে পেয়ে যাবেন। দেখেন আমরা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় প্রোডাক্টগুলো দিয়ে থাকতেছি। অবশ্যই আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। কাজ কোয়ালিটি থাকবে একদম প্রিমিয়াম কাজের মধ্যে থাকবে প্রত্যেকটা প্রোডাক্টই মেহজাবিন বুটিক্সের মধ্যে। অবশ্যই যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠালে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। যারা শোরুম ভিজিট করে প্রোডাক্ট নিতে চান অবশ্যই শোরুমে আসতে পারবেন। আমাদের শোরুম কিন্তু সপ্তাহে সাত দিনই খোলা থাকে। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, আড়াই হাজার থানা, বান্টি বাজার, ঠিক আছে? অবশ্যই বান্টি বাজারে এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আপনাদেরকে আমরা রিসিভ করে নিয়ে আসবো। দেখেন প্রত্যেকটা কালার ডিজাইনগুলো অনেক সুন্দর, অসাধারণ কালার এবং ডিজাইন থাকবে। অবশ্যই যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিবেন। যারা অনলাইনে আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করে দিবেন। আগে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স ছাড়া কিন্তু আমরা কোনো প্রোডাক্ট পাঠাই না, ঠিক আছে? আপনি ভিডিওর মধ্যে যাচাই বাছাই করে, ঠিক আছে, ভিডিও কলে যাচাই বাছাই করে দেখে তারপরে আপনার প্রোডাক্টটা অর্ডার করে পাঁচশো টাকা অ্যাডভান্স করে আপনার নাম ঠিকানা হোয়াটসঅ্যাপে দিয়ে এই প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে পারবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইনই কিন্তু থাকবে অসাধারণ। অবশ্যই যা যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দেবেন। এছাড়াও যারা শোরুম ভিজিট করে প্রোডাক্ট নিতে চান সপ্তাহে সাত দিনই শোরুম খোলা থাকবে, অবশ্যই চলে আসতে পারেন আমাদের শোরুমে। দেখেন প্রত্যেকটা ডিজাইনই। এছাড়া কিন্তু আমাদের হান্ড্রেড প্লাস কোয়ালিটি আছে। অবশ্যই আপনার একটা দোকান সাজানোর জন্য যে কয়টা কোয়ালিটি লাগে সবই কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। একদম মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার কিন্তু থাকবে প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যেই একদম অসাধারণ কাপড় থাকবে। অবশ্যই যার যেটা যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন। দেখেন মিষ্টি কালারের মধ্যে, এটা কিন্তু মিষ্টি মিষ্টি আপুদের জন্য একদম বেস্ট একটা মাল। কাজের ফিনিশিংগুলো দেখেন অনেক সুন্দর কাজ হবে, এটা আপনি হাতে ধরলে বুঝতে পারবেন অনেক প্রিমিয়াম কোয়ালিটির একটা কাপড়। অবশ্যই আজকের মতন এখানে বিদায় নিতেছি, দেখা হবে সামনের নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, ফিয়ামানিল্লাহ।